Good evening friends. একটু অন্ধকার লাগছে, মানিয়ে নিও, কারণ আমি সব লাইট নিভিয়ে, আমার ভীষণ গরম বাতিক, আমি সব লাইট নিভিয়ে সিঁড়ির লাইটটা জ্বেলে বসে আমি আজকে ভিডিওটা করছি। কারণ বুঝতেই পারছো এখন ভিডিও রেগুলার দিতে পারছি না, অথচ ভীষণ কষ্টও পাচ্ছি, কিন্তু কোনো পরিস্থিতি এমন চলছে আমার, মানে আমাদের, যার জন্য আমি ভিডিওটা রেগুলার করতে পারছি না। তো আজকে ভাবলাম একটু সময় নিয়ে এই ভিডিওটা করে নিই, নিয়ে তারপরে আমি আবার মানে আমার ব্যক্তিগত কাজগুলো সারবো, তো ওই জন্য চলে এলাম। তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো। আমরাও মোটামুটি ঠিক আছি বাবা লোকনাথ ঠাকুরের দয়ায়। আর বাবার কাছে আমার সকল বন্ধুদের এবং সবার সবার পৃথিবীর সকল মানুষের মঙ্গল কামনা করে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা অবশ্যই বেচুরাম। বেচুরামের মধ্যে মধ্যে মনে হয় কি বলবো, মধ্যে মধ্যে কিছু একটা অসুবিধা হয়, কারণ সে তার ভিউ ভালোবাসার লোকদেরই, যারা তার জন্য প্রাণপণ লড়ে, তার হয়ে প্রাণপণ লড়ে প্রথম থেকে ডে ওয়ান থেকে এখনও পর্যন্ত লড়ে লড়ছে, সে বেচুরাম মধ্যে মধ্যে তাদের মুখে ঝামা ঘষে। সুতরাং বন্ধুরা, এখানে বোঝার ব্যাপার আমরা সবাই জানি, সবাই বুদ্ধিমতী, কেউ ঘাসে মুখ দিয়ে চলি না। আমি মানে আমার এখানে সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, কেউ ঘাসে মুখ দিয়ে চলি না। কিন্তু এই ডেলি ব্লগাররা যখন বিপদে পড়ে তাদের ভিউজের যে, দেখো এখানে তো সবাই ভিউজের জন্য খেলছে। সুতরাং বেচুরাম যেটা বললো, লাইভেও বললো, ভিডিও ভিডিও করে বললো যে ভিউজের জন্য তার পজিটিভ যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের উদ্দেশ্যে কথাটা বললো, নেগেটিভদের কথা বলেনি। মানে আজকে আমি নেগেটিভ করছি, কালকে পজিটিভ করতেই পারি, তাই তো বন্ধুরা। কিন্তু যারা রেগুলার পজিটিভ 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 করেই যাচ্ছে ডে ওয়ান থেকে, তাদের বেচুরামের পাশে দাঁড়িয়ে একভাবে লড়েছে, এবং নেগেটিভ যারা ভিডিও করে তাদের সমানে বোঝাবার চেষ্টা করেছে, বেচুরামকে বুঝিয়েছে, ভুল ভ্রান্তি যেখানে যা যখন দেখছে সমানে বলছে। কিন্তু সেই মানুষদের মুখে বারবার বেচুরাম কিন্তু ঝামা ঘষছে। আগেও এরকম বলেছে, আগেও হ্যাটার্স বলেছে, আবার বলল ধোকলা। সুতরাং বন্ধুরা, এখানে কেউ দুঃখ পেও না, এরা নিজেরাই ধোকলা, যার জন্য এদের এই ধোকলামি রক্তে রক্তে বইছে। বোঝাতে পারছি? তোমরা কেউ দুঃখ পেও না। আমরা এখানে নিজেদের যে যার জায়গায় নিজেদের কাজ করতে এসেছি। এখানে কে ধোকলা, কে ফোকলা, কে বকলা আমাদের দেখার দরকার নেই, অনেক দেখা হয়েছে। আমার মনে হয় এবার বেচুরামের যারা পজিটিভ ভিউ ক্রিয়েট, পজিটিভ বেচুরামকে নিয়ে যারা করে, আমার মনে হয় তাদের কাছেও এটা অপমানজনক, এবং তারা অতিরিক্ত বেচুরামকে সন কী বলবো, শ্রদ্ধা তো আছেই, শ্রদ্ধাই বলি, শ্রদ্ধা সম্মান সব কিছু জানি দিয়েই ভিডিওগুলো করে, কিন্তু তারপরেও বেচুরাম তাদের মুখে খুব সুন্দরভাবে দু দুবার ঝামা ঘষলো। এগুলো না এগুলো না দেখতে বড্ড খারাপ লাগে জানো তো, এগুলো অত্যন্ত খারাপ লাগে। যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাকে নিয়ে কথা বলি, যার হয়ে কথা বলি, তারা যদি এই ধরনের কমেন্টস করে না, তাদের মুখ থেকে যখন লাইভে দেখি, ভিডিওতে দেখি, অত্যন্ত খারাপ লাগে। কিন্তু দেখো <laughs> মানে কি বলবো, আমাদের খারাপ ভালোতে তো ওদের কিছু যায় আসে না ভাই। আমরা যে ভিউয়ার্স, আমরা ক্রিয়েটার, আমরা ভিউ দিয়ে ভিউজ দিলে ওদের ভিউ ভিউজ বাড়বে। আমরা পজিটিভ নেগেটিভ যে যেমন ওয়েতে করি আমরা ভিডিও, যারা পজিটিভ করে বেচুরামকে নিয়ে তারা তাদের কথাই বলেছে বেচুরাম, আগের বারও কিন্তু তাদেরকেই উল্লেখ করেছে এবং বিশেষ করে জাস্টকে উল্লেখ করেও বলেছে এবং পজিটিভ যারা করে তাদেরকে উল্লেখ করে বলেছে। কিন্তু বোঝাই যাচ্ছে এই ধরনের ব্যাপারগুলো না বারবার ঠিক না, বারবার ঠিক না। এরা নিজেদেরকে কি মনে করে? তোমাদের বললাম না দুদিন আগে টিনুর ভিডিও, টিনুকে নিয়ে একটা ভিডিও করে এরা নিজেদেরকে না সেলিব্রিটি মনে করে, বোঝাতে পারলাম? সেলিব্রিটি শব্দের অর্থ কিন্তু এরা বুঝবে না, প্রকৃত অর্থ যেটা সেলিব্রিটি তার অর্থ এরা বুঝবে না। এরা জাস্ট নিজেদের ভিউজ যখন ওপরে ওঠে তখন ওর ভালোবাসার লোকদেরকে হ্যাটার্স, ধোকলা, এই ধরনের নানা রকম নোংরা মন্তব্য করে, তাতে ওদের কিচ্ছু যায় আসে না। এটা এক প্রকার কন্টেন্ট ছুড়ে দেওয়া, কারণ কন্টেন্ট ছাড়া তো আমাদের ছাড়া তো ওদের চলবে না, ভিউয়ার্সদের ছাড়া ওদের চলবেই না। যতই ধোকলা বলুক, যতই কি বলে আগে যেন কি বলেছিল হ্যাটার্স, যতই যাই বলুক, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছাড়া আর ভিউয়ার্সদের ছাড়া ওদের এই ডেলি ব্লগারদের, এই নোংরা ডেলি ব্লগারদের চলবে না, কখনো চলবে না। ইউটিউব তো চলবেই না, ইউটিউব ফেসবুক এগুলো চলবে না। কিন্তু যেহেতু ইউটিউবে আমরা সব কাজ করছি, এটা আমাদের পেশা, সুতরাং আমরা তো আমাদের কাজ করবই। আমি যখন মনে হবে, এই জন্যই বন্ধুরা আমি না ভালোবাসা ব্যাপারটা সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়েছি, একদম সরিয়ে দিয়েছি, মাথার থেকে মন থেকে সরিয়ে দিয়েছি। কারণ আমি তোমাকে ভালোবাসি বা এখানে কোনো ভালোবাসা টালোবাসা চলে না, এখানে ভিউজ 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 এখানে। সুতরাং যাদের ও হ্যাটার্স বলছে, ধোকলা বলছে, তারা কিন্তু তাদের প্রাণপণ চেষ্টায় সবাইকে বোঝাতে চেষ্টা করেছে। এবং আমরা যখন নেগেটিভ, আমরা টিনার পজিটিভ ভিডিও মানে ক্রিয়েটার, কী বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনাকে নিয়ে করি এবং বেচুকে নিয়ে নেগেটিভ করি, তাহলে সেখানে আমাদেরকে উদ্দেশ্য করেও তারা কিন্তু অনেক বক্তব্য রেখেছে আমার বন্ধুরা, বেচুর পজিটিভ ভিউয়ার্স ক্রিয়েটাররা। কিন্তু সেখানেও তারা যেই বক্তব্যগুলো রাখলো, তাহলে সেখানে দাঁড়িয়ে আমরা তো বলতেই পারি মুখে ঝামা ঘষেছে, কিন্তু আমি না এই কথাটা একদিন আগে হয়তো বলতাম, কিন্তু এখন বলতে পারছি না। কারণ আমি এই ডেলি ব্লগারদের না ক্যারেক্টার বুঝে গেছি।
তারাও তো আমাদের মতন মানুষ না, তারাও তো আমার বোন, দিদি, এই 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 ধরনেরই সম্পর্ক। সুতরাং আমি সেখানে দাঁড়িয়ে কি করে তাদেরকে আজকে হ্যাটার্স বলতে পারি, দোকলা বলতে পারি, আমি বলতে পারছি না। আগে বলেছিলাম, যখন হ্যাটার্স বলেছিলাম ভিডিও করেছিলাম, কিন্তু আজকে যখন দেখছি যে ও ধোকলা বলছে, যা নয় তাই বলছে, বাড়াবাড়ি করছে, যখন ভিউজ পড়ে যায় তখন কান্নাকাটি করে, তখন মুখ চুন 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 করে কান্নাকাটি করে, তারপরে যেই একটু ভিউজ ওঠে তখনই এই নোংরামি করে। সুতরাং বন্ধুরা, আজকে আমি তাদের হয়েই বলছি, আমার যারা বেচুকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের সঙ্গেই মত দিয়ে বলছি যে সত্যি আমার খারাপ লাগছে, এদের নিয়ে কেউ বেশি বলতে যেও না, কেউ ভেতরের অন্তরের কথা এদের সম্বন্ধে বই প্রকাশ করো না, এরা কেউ মানুষ নয়, কেউ মানুষ নয় এখানে, আমি বুঝে গেছি। না টিনা না সন্দীপ, আমি পোকলাকে ধরবই না, ধরবই না, আমি ওকে কোনোদিন ধরিনি, ওই মা ওই ছেলেটাকে আমি ধরিনি, ওকে আমার ধর্তব্যের মধ্যে ধরিনি। টিনার দশটা প্রেম করুক, একশোটা প্রেম করুক, আমি সবাইকে ধরবো নাকি সবাইকে নিয়ে কথা বলবো? আমার নিজের কি বলবো, কি বলো না, নিজের একটা মান সম্মান আছে তো, নিজের স্ট্যান্ড পয়েন্ট আছে তো। টিনার যা পারে করুক, সন্দীপ যা পারে করুক, আমি সবাইকে নিয়ে কেন বলতে যাব? কিন্তু এই যে কথাগুলো না, এদের এই মানুষকে ঠুকে কথা বলা, এরা ভালোবাসা টালোবাসা কিচ্ছু বোঝে না, এরা গুরুজন বোঝে না, এরা কিচ্ছু বোঝে না, এরা একদম নোংরা নোংরা। আমি বারবার তোমাদের বলি, এই তিনটে ফ্যামিলি নোংরা, তিনটে ছেলে মেয়ে নোংরা। আর যারা এই ডেলি ব্লগাররা এই নোংরামি করছে ভিউজের জন্য, তারা সবাই নোংরা। আমার কথায়, আমার বক্তব্য একটাই, এরা কিন্তু নোংরা। তোমরা মধ্যে মধ্যে বেচু, সত্যিই বেচু খুব ভালো, বেচুর দিকে সবাই বুঝতে পারছে টিনু খারাপ করেছে, বেচু ভালো করেছে, কি হলো? বেচু তো ভিডিও দেখছো, কোথায় বেচু ভালো করলো? সুতরাং তোমরা ভুল করো না, ভিউয়ার্সদেরও বলছি, তোমরা কেউ এভাবে এদের অন্ধ সাপোর্ট করো না, আর অন্ধ এদের নিয়ে পজিটিভ কন্ট্রোভার্সি করতে যেও না, কেউ যেও না অন্ধের মতন। সবাই যে যা নিজের জায়গায় নিজের সম্মান বাঁচিয়ে ভিডিও করো। এরা কাউকে সম্মান দেয়নি, দেবেও না, আশা করো না, এরা দেবেও না। এদের যেই ভিউজ ওঠে না, এরা ধরাকে সরা জ্ঞান করে, বা যা বলে যে সরাকে ধরা না ধরাকে সরা, যাই হোক কথা একটা আছে, সেই করে এরা। এরা কোনো কাউকে গুরুত্ব দেয় না। বললো না এখানে দিদি ভাই কিচ্ছু না, শালা পর্যন্ত বললো। এই ধরনের ব্যবহার না আমি মানতে পারি না, কাউরির কাউরির আমি এই ধরনের ব্যবহার মানতে পারি না। আমি তো বেচুকে নিয়ে কোনো দিনই পজিটিভ ভিডিও করিনি, আর আশা কোনো দিনই করবো না। টিনাকে নিয়ে পজিটিভ করতাম, এখন টিনাকে নিয়ে পজিটিভ করা ছেড়ে দিয়েছি। যেদিন থেকে টিনার এই কেচ্ছা কেলেঙ্কারি জানতে পারলাম, আগে এত জানতাম না, যখন থেকে এই পর্দা একটার পর একটা ফাঁস হতে শুরু করলো, আর এই পর্দা ফাঁসের মধ্যেও আবার গণ্ডগোল আছে। এই ভেতরের খবর বাইরের খবর ব্যাপারটা আমার মাথায় ঢোকে না ভাই। কে ভেতরে যাচ্ছে কে বাইরে থাকছে এই জিনিসগুলো নিয়ে আমি মাথা ঘামাই না। আমি শুধু ভিডিও টু ভিডিও করি এবং সেইটা সেইটাই করে যাব, সময় পেলে আমি সেটাই করে যাব। দাঁড়াবার খুব ইচ্ছা, কিন্তু আমার পরিস্থিতি এখন এমন চলছে যেগুলো এখানে বলা যাবে না, বলা উচিতও হবে না কোনো দিন, কেন জীবন থাকলে সমস্যা থাকবেই, এটাই স্বাভাবিক। এইটাকেই ঠান্ডা মাথায় মেনে নিতে হবে। মেনে নিয়ে আমি যখন যখন পারবো তখন তখন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এসেছি কিছু তো করার জন্য, নিজেকে একটু দাঁড় করাবার জন্য। হাতে পয়সা কার না দরকার, তোমরা বলো তো কার না দরকার? কোন মানুষটা বলবে পৃথিবীতে তার পয়সার দরকার নেই? এই পয়সার জন্যই কিন্তু সারা পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে, মানুষের সাথে মানুষের সুসম্পর্ক থেকে নোংরা সম্পর্ক হয়ে যাচ্ছে শুধু এই পয়সার জন্য। সুতরাং সেখানে দাঁড়িয়ে আমি বলবো না আমার পয়সার দরকার নেই, আমি বলতে পারবো না ভাই। আমার হান্ড্রেড পার্সেন্ট পয়সার দরকার আছে, তোমরা দেখলেই বুঝবে আমাকে। সুতরাং এদের নিয়ে কাউকে নিয়ে আর পজিটিভ ভিডিও মানে পজিটিভ ভিডিও নেগেটিভ ভিডিও তো কাউকে না কাউকে নিয়ে করতেই হবে, সেটা আলাদা কথা। কিন্তু ওই ভালোবেসে অন্তরের আমাদের অন্তরের ফিলিংস দিয়ে ওদের পাবলিককে ভালো বোঝানো যে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কতখানি ভুল করছে, সন্দীপ কত ভালো, যারা আবার টিনাকে ভালো বলছে, আমার মতে কেউ ভালো না ভাই। গুয়ের এ পিঠ আর ও পিঠ, গু গুয়ের এ পিঠ আর ও পিঠ, বোঝাতে পারলাম? সুতরাং আজকে আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার এদের কথাবার্তা শুনে একদম ভালো লাগে না। বেচুরাম আজ অন্য সময় হলে বলতাম কি সুন্দর মুখে ঝামা ঘষছে, কিন্তু আজকে বলতে পারছি না, আমার খারাপ লাগছে। এগুলো ঠিক না, এগুলো ঠিক না, কোনো ধার থেকে এগুলো ঠিক না। কারণ যারা পজিটিভ ভিডিও করছে তারাও মানুষ, তারা ভালোবেসে করেছিল, ভালোবাসার কোনো মূল্যই দিল না। দু দুবার এই একবার হ্যাটার্স একবার ধোকলা বললো। আর নেগেটিভ যারা আমরা করি তাদেরকে কিচ্ছু বলেনি, এবং বললো যারা পজিটিভ ভিডিও করে তারা ছবি আটকাবে না, ছবি দিয়ে দিয়ে করবে না। এটা আগেও বলেছে, আমার ছেলের ছবি দেবে না, এ করবে না, অনেকটা জাস্টকে ঠুকেই বললো। কিন্তু আমি ঠিক অতটা বুঝলাম না, কারণ আমি বললাম না তোমাদের আমি সময় পাচ্ছি না, এই জাস্ট একটু এখন চা, এই চায়ের কাপেই আমি ফোনটা রেখে আমি ভিডিও করছি, সুতরাং আমি অত সময় পাচ্ছি না। যখন একটু চা খেতে বসি তখন একটু দেখে জাস্ট ভিডিও করে দিই, আগে পরে তো না দেখলে ভালো মতো বোঝা যায় না, সেই জন্যে অতটা আমি জোর দিয়ে কিচ্ছুই বলতে পারলাম না। কিন্তু আমার এই বিষয়টা অত্যন্ত খারাপ লাগলো, সেই জন্য বললাম, হয়তো সবার শেষেই বললাম, কিন্তু বললাম, কিছু করার নেই, আমার খারাপ লেগেছে। এগুলো ঠিক না, এগুলো একদম ঠিক না। হ্যাঁ, ছবি দিয়ে ভিডিও করবে না বলতেই পারে, বলতেই পারে, কিন্তু ধোকলা হ্যাটার্স আমি মানতে পারি নাই এই ধরনের ব্যাপার, এই ধরনের ব্যবহার আমি মানতে পারি না, যার জন্যই আমার অসুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসলাম, যদি সম্ভব হয়, ইচ্ছা তো আছে তিনটে করে ভিডিও দেওয়ার, পয়সার মুখ দেখতে গেলে পরিশ্রম করতে হবে, কিন্তু ভাই আমি আমার নিজের কিছু অসুবিধার জন্য আমি পারছি না। আগামীকাল চেষ্টা করবো, যদি পারি অবশ্যই আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.